সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে সকল মহিলাদের যৌন আকাঙ্ক্ষা অনেক কম, তাদের যৌন মিলনে আগ্রহ আসে না, সহবাস করতে মন চায় না, যে সকল মহিলাদের এই ধরনের সমস্যা মূলত তাদের জন্য এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ওষুধটির নাম হচ্ছে Pink pill। এটি একটি একশো এমজি ট্যাবলেট ট্যাবলেট যার এই ওষুধটির উৎপাদনের মধ্যে রয়েছে ফ্লিভানসেরিন একশো এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আসুন যে Pink pill এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয় সেটি আজকে আমি আপনাদের বলে দিই। বিশেষ করে হাইপোঅ্যাক্টিভ সেক্সুয়াল ডিভাইজার ডিভাইস অর্ডারের কন্ডিশনের কারণে যে সকল মহিলাদের জন্য আকাঙ্ক্ষা কমে যায়, যৌন মিলনের আগ্রহ কমে যায়, সহবাস করতে মন চায় না, যৌন মিলনের সময় ব্যথা অনুভব হয়, পাশাপাশি জনপদ সূক্ষ্ম হয়ে যায়, সেই সকল মহিলাদের জন্য মূলত এই ওষুধটি নির্দেশিত রয়েছে। তবে যাদের ওষুধের কারণে আকাঙ্ক্ষা কমে যায়, মানসিক কারণে যৌন আকাঙ্ক্ষা কমে যায় এবং দাম্পত্য কোলাহলের কারণে যৌন আকাঙ্ক্ষা কমে যায়, সে সকল মহিলাদের জন্য কিন্তু এই ওষুধটি নির্দেশিত নয়। আর এই ওষুধটি শুধুমাত্র মহিলাদের জন্য তৈরি করা হয়েছে, অর্থাৎ পুরুষেরা কিন্তু এই ওষুধটির সেবন করতে পারবেন না। আর বিশেষ করে এই ওষুধটির উৎপাদনের প্রতি যে সকল মহিলাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে এবং সে সকল মহিলারা অ্যালকোহল গ্রহণ করেন ও যাদের কিডনির সমস্যা আছে, সেই সকল মেয়েরা কিংবা মহিলারা এই ওষুধটি সেবন করতে পারবেন না। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে হয় তাহলে মাথা ঘোরা ভাব হতে পারে, তন্দ্রাচ্ছন্ন হতে পারে, ঘুম ঘুম হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি বা হতে পারে, অবসন্ন ভাব হতে পারে, অনিদ্রা হতে পারে, অর্থাৎ আপনার মুখ শুকিয়ে যেতে পারে। বিশেষ করে দেখা যায় কোষ্ঠকাঠিন্য হয়, পেট ব্যথা হয় ইত্যাদি। তো সাধারণ এগুলোই হচ্ছে এটির পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসুন যে সকল কারণে এই ওষুধটি সেবন করবেন কিভাবে।
অর্থাৎ এই ওষুধটির সেবন বিধি সেটি আমি আপনাদেরকে বলে দিই। তো যে সকল মহিলাদের আসলে বিভিন্ন ধরনের যৌন সমস্যা আছে, অর্থাৎ যারা সহবাস করতে মন চায় না, যাদের যৌন আকাঙ্ক্ষা অনেক কম, তাদের প্রতি রাতে একবার সহবাসের আগে একটি করে ট্যাবলেট খেতে হবে। এভাবে আপনারা এক থেকে দু মাস যদি সেবন করতে করেন তাহলে কিন্তু এখন এটি রেজাল্ট ভালো পাবেন। তবে যারা গর্ভাবস্থায় মায়েরা আছে এবং স্তনদানকারী মায়েরা আছে, সে সকল মায়েদের ক্ষেত্রে এই ওষুধটিকে এই ওষুধটি সেবন না করাই সবচেয়ে ভালো। আর Pink pill এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই অতি সহজে আপনারা পেয়ে যাবেন। আর এই ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে এক পিস বা একটি ট্যাবলেটের দাম মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনারা একটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি একটু উপকারিতা এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন ওষুধের রিভিউ পেতে। তো এই আজকের ভিডিওতে এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ ভিডিওতে। অর্থাৎ আপনারা ভালোভাবে অর্থাৎ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।